Hello everyone, good morning and welcome back to my channel. কালকে তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে কালকে আমরা যে পাটনিটপের আগে যে প্রথম দিন যে গেস্ট হাউসটাতে ছিলাম সেই গেস্ট হাউসটাতেই থেকে গেছি। আর একটা ব্যাপার হয়েছে যে কালকে রাত্রে আমরা রুমে ঢুকে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে রাত্রে আর ভিডিও করতে পারিনি এবং আমরা ডিনারও করিনি। সন্ধ্যাবেলা যা খেয়েছি, চা আর একটু পাকোড়া খেয়েছিলাম, ব্যাস ওই পর্যন্ত। আজকে আমরা যাব একটা নতুন আনএক্সপ্লোর জায়গায়, যেটা কিন্তু ইউটিউবে মেইনলি বাঙালি, হ্যাঁ বাংলাতে কোনো ইউটিউবার করেনি।
আছে, বাংলাতে নেই। এটা হচ্ছে ভদ্রবা সিটি, খুবই বিউটিফুল সিটি এবং ভদ্রবা সিটির আশপাশগুলো জয় ভ্যালি ক্যাম্পিং সাইট এবং চিন্তা ভ্যালি, আরও সুন্দর সুন্দর জায়গা, সেগুলো আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে তোমরা যদি চ্যানেলে থাকো। তো চলো এখন আমরা বেরাই, এখন যাচ্ছি আমরা দোদা ডিস্ট্রিক্টে ভদ্রবা সিটির দিকে।
তো চলো আজকে শুরু করা যাক unexplored Kashmir.
Unexplored Kashmir, amazing journey.
I've a broken heart in my golden heart. Morning kiss more risk is too far.
হ্যাঁ দেখো কতগুলো ঘোড়া,
না, ঘোড়া, গরু আর ভেড়া সব হলো, হ্যাঁ সব একসাথে ভাই বোনের মতন হয়ে গেছে।
ভেড়া, গরু না মহিষ ওটা। হ্যাঁ সত্যি তাই, কি দারুণ লাগছে দেখো, সব মিশে গেছে একসাথে সব।
হেভি লাগছে। এখানে মানুষের রুটি রুজি তো এই
ও ঘোড়া, ঘোড়া সরো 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 সরো। ঘোড়াগুলোর চেহারা কি সুন্দর বলো।
তেল তেলে একদম।
এ हट जा बाबा, हट जा हट जा हट जा हट जा, पीछे বাস খারাপ হওয়া হে। এরা তো আর বাংলা বোঝে না, তো হিন্দিতে কথা বলতে হয়। হট যা বাবা, হট যা হট যা। ও সামনে আবার।
আয়
ওরে বাবা, তুমি তো বেশ ভালোই বলতে পারো ওদের ভাষা, ভালোই তো তুমি ওদের ভাষা বলতে পারো দেখতে পাচ্ছি।
ওদের ভাষা শিখতে হবে, নাহলে ওরা কি যাবে তোমার সামনে দিয়ে?
না ওই তো হুরু হুরু করছো।
দোধা আসতে গেলে তোমরা দুটো রুট নিতে পারো। একটা হলো NH 44, যেটা national highway, main highway.
Main highway
আর আমরা এসছি হলো এটা পুরনো Srinagar Kanyakumari expressway, মানে এই
Srinagar Kanyakumari, হাইওয়ে, হাইওয়ে পুরো একটা বাইপাস রোড বলে অ্যাকচুয়ালি, পুরোনো হাইওয়ে, ওল্ড হাইওয়ে,
হ্যাঁ বাইপাস রোড বলে। আর এই রাস্তাটায় আমরা এসছি মেইন কারণ হলো এটা সিনিক বিউটির জন্য।
সিনিক বিউটির জন্য
এই রাস্তাটা কিন্তু পুরো তেলের মতন বলো।
নতুন করেছে রাস্তাটা।
এটা কি হাইওয়ে?
হ্যাঁ NH 244 Doda road বলে, দোধা রোড, হ্যাঁ দোধা রোড।
NH 244 Doda road. পাহাড়ের ওপর দিয়ে এত সুন্দর রাস্তা করেছে, একদম পুরো তেলের মতন, কোনো কষ্টই হচ্ছে না আমাদের এখান থেকে যেতে। আর তার মধ্যে এরকম সিনিক বিউটি।
এখানে এই ভাইয়ারা কিছু পুজো দিয়েছে, কি মন্দির আমি জানি না, হনুমান মন্দির মনে হচ্ছে। আর হ্যাঁ, জয় হনুমান মন্দির।
হ্যাঁ, যাই হোক একটা হবে।
আর আমরা যেতে যেতে প্রসাদও পেয়ে গেছি। আমরা দুজন একটা এত সুন্দর জায়গায় দাঁড়িয়েছি, খুব সুন্দর, মানে গাড়ি আমাদেরকে দাঁড় করাতে বাধ্য হয়েছি, আমরা বাধ্য হয়েছি দাঁড় করাতে এই হাইওয়ের ওপরে।
খুব সুন্দর একটা জায়গা, আমরা বাধ্য হয়েছি দাঁড় করাতে। সবাই দাঁড়াবে, জায়গাটা এতটাই সুন্দর।
দেখো
I've been deeper, but I have to stay afloat. It's not easy.
এখানে যা view, ভদ্রবা পৌঁছাতে মোটামুটি যদি আধ ঘন্টা লাগে, সেটা গিয়ে 1 ঘন্টার বেশি হয়ে যাবে।
সে তো 3 ঘন্টা 3 ঘন্টা টাইম দেখাচ্ছিল ওখান থেকে, মানে পাটনি টপ থেকে।
কারণ
এখন 9টা 9:30টার দিকে বেরিয়েছিলাম, তাহলে 12টা 1টার মধ্যে পৌঁছে যাওয়া উচিত, কিন্তু আমরা মনে হয় সন্ধ্যের আগে পৌঁছতে পারবো না।
একদমই তাই, প্রত্যেক কটা মোড়ে মোড়ে অসম্ভব সুন্দর view, অসম্ভব সুন্দর। দেখো নিচ থেকে বয়ে যাচ্ছে চিনাব নদী, এই নদীটাকে চিনাব নদী বলে। আর পাহাড়গুলোর কালার দেখো, এক এক জায়গায় এক এক রকম। আর তার উল্টো সাইডে আবার পুরো সমতল ভ্যালি, তার মধ্যে আবার ছোট্ট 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 বাড়ি দেখতে পাচ্ছি আমি। কি অসাধারণ সিনারিও! মানে কাশ্মীরকে যে কেন স্বর্গ বলে, এখানে না আসলে হয়তো আমরা সত্যি বুঝতে পারতাম না। আমরা এখন দোদা ডিস্ট্রিক্টে ঢুকলাম। দোদা ডিস্ট্রিক্টটা মনে হয় পুরোটাই এতটাই সুন্দর। এখানে দেখো স্কুলের বাচ্চারা না কোনো একটা এক্সকারশন বা কিছু আছে বা কেউ আসবে, ওর জন্য দাঁড়িয়ে আছে সবাই ফ্ল্যাগ নিয়ে, ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে। 20 কিলোমিটার আবার কেন দাঁড়িয়েছি সেটা একবার দেখে নাও। এখন আমরা দোদার ভেতর দিয়ে যাচ্ছি, এখনো 5 কিলোমিটার বাকি। রাস্তা শুধু ঢাল দেখো, ওপর থেকে ভিডিওটা করতে পারলাম না আমি। আর এত টান না, টানের চোটে আমার মাথাটা তো ঘুরাচ্ছে আর বমি বমি পাচ্ছে। যাদের ভমিটিং এর প্রবলেম আছে পাহাড়ে, তারা না এ নিয়ে আসবে, ওই না না লেবু লজেন্স বা ওই তেঁতুল ঠেতুল জাতীয় টাইপের চকলেট, হ্যাঁ ওই টাইপের কিছু নিয়ে আসবে।
ডায়মক্স পালস আছে, বার করো তো পালস খাই।
আমার কিন্তু ভীষণ ঘাড় মাথা যন্ত্রণা হয়ে গেছে, মানে টানে টানে। আমরা দোধা ক্রস করে এবার ভদ্রবা হাইওয়েতে ঢুকেছি, কিন্তু এখানে পাহাড়ের বিউটিটা আবার অন্যরকম। এখানে পাহাড়ের গায়ে গায়ে না লম্বা লম্বা পাইন গাছ, এটার সৌন্দর্যটা আবার আগেরটার থেকে পুরো ডিফারেন্স। দাঁড়াও তোমাদেরকে একবার একটু দেখাই। যাই হোক, আমরা আস্তে আস্তে একটা মার্কেট দেখতে পেলাম। যেহেতু আমরা জয় ভ্যালিতে কি ক্যাম্পিং করব, ওই জন্য ভাবলাম এখান থেকে একটু সবজি নিয়ে নিই। এটা মীর ভেজিটেবল শপ। কই আসছো, আসো। এই বেগুনগুলো কি সুন্দর দেখতে।
এটা কি? এটা কি? এটা লাউ নাকি?
হ্যাঁ লাউ তো,
এত ছোট ছোট?
দেখি দেখি লাউগুলো কি ছোট্ট ছোট্ট লাউ দেখো। এখানে টমেটোর দাম 40 টাকা কেজি। অনেকক্ষণ পর ভদ্রবাতে ঢুকে একটা জায়গায় দাঁড়ালাম। আর একটা জিনিস দেখো, এখানে সমতল জায়গা, মানে ফ্ল্যাট পুরো, আর কত সুন্দর সুন্দর বাড়ি দেখো। আর বাড়িগুলো না পুরো জেমসের বাক্সের মতন লাগছে আমার দূর থেকে। জানি না তোমাদেরও আমার মতন এরম মনে হচ্ছে কিনা। কি সুন্দর কালারফুল বাড়িগুলো, কোনোটা স্কাই, কোনোটা রেড, কোনোটা অরেঞ্জ, মানে অনেক রকমের কালার। আর তার মাঝখানে এই সবুজ পাহাড় আর এত গাছ। ভদ্রবা সিটির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
ভর্তি।
আর এই সিটিটা কিন্তু বেশ জমজমাট। অনেকক্ষণ পর এরকম একটা সিটি পেলাম আমরা। প্রচুর বাড়ি আছে, প্রচুর গাড়ি ফাড়ি, দোকান ফোকান সব। যেহেতু এখন দুপুরবেলা সব বন্ধ, কিন্তু ভালোই জমজমাট জায়গাটা, বলো। আমি তখন আসতে গিয়ে তোমাদেরকে 3টে 4টে বাড়ি দেখিয়েছি ওই ভদ্রবা সিটির, কিন্তু যখন আমরা জয় ভ্যালির ওপরে উঠছি দেখছি এই জায়গাটা পুরোটাই এরকম ভ্যালি আর প্রচুর বাড়ি। কি সুন্দর যে লাগছে, মানে কি বলবো। জয় ভ্যালি যেতে আমাদের আর 4 থেকে 5 কিলোমিটার বাকি, কিন্তু এই রাস্তার সিনিক বিউটিটা অসাধারণ। তাই ভাবলাম একবার তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আমরা জয় ভ্যালি পৌঁছে গেছি, আর এখানে আমার কিচেন সেটআপ রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের কফি রেডি, আর এখানে সুরজ হাওয়া গার্ড, যেহেতু আমার এখানে গ্যাসে হাওয়া লাগে ওর জন্য ওটা গার্ড করার চেষ্টা করছে। আর রাত্রে ডিনারে আছে আমাদের চিকেন, সেটাও রান্না করব।
চিকেন চিকেন একটু পরেই হবে।
আজকে আমরা অনেক দিন পর চিকেন খাবো। আমাদের সাথে যারা ক্যাম্পিং করেছিল ওই দিদিরা আমাদেরকে চিকেন দিয়েছিল সেদিনকে, তাও অনেকটাই দিয়েছিল। আর আমাদের আর চিকেন মাছ কিছুই খাওয়া হয়নি এই 6-7 দিনে। আর এই জয় ভ্যালিটা এত সুন্দর যে তোমাদেরকে কি বলবো, কিন্তু আমি আজকে ওটা তোমাদেরকে দেখাবো না, সেটা দেখার জন্য আমার নেক্সট ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
কাল সকালবেলা দেখিও।
আজকে আমাদের রাত্রের মেনু চিকেন, তোমরা জানো, তাই এখানে আমার চিকেন রান্না হচ্ছে গ্যাসে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এখানে সুন্দর করে চিকেন ধুয়ে নিয়ে এসেছি। এখানে আলু কাটা হয়ে গেছে, আর সব মশলাপাতি নিয়ে আমি বসে পড়েছি আমার রাত্রের ডিনারের জন্য। এখানে আমার চিকেন কষছি, আমরা সবাই সবার কাজে ব্যস্ত। ওদিকে আমি রান্নায় ব্যস্ত, এদিকে সুরজ হলেও গাড়ি ঠাড়ি পরিষ্কার করা সমস্ত কিছুতে ব্যস্ত। এখানে আমার একদম ডেলিশিয়াস চিকেন রেডি। আর এদিকে কিন্তু পুরো বাইরে সন্ধ্যাও হয়ে গেছে, আর আমাদের ক্যাম্পিং এর লাইটও জ্বলে গেছে। আর এখানে আলু যেহেতু সিদ্ধ হয় না, চিকেনে দিয়ে আলু সিদ্ধ করতে পারিনি আমি, ওর জন্য প্রেসারে আবার আমাকে আলুগুলোকে সিদ্ধ করার জন্য দিতে হয়েছে।